নমস্কার, রাধে রাধে। আজকে আর একটু কৃষ্ণ কথা চলুন শ্রবণ করি। দেখুন, যদি আমরা ভক্ত হই, বলেছে কার মতো হতে? যদি আমরা ভগবানকে ডাকি তাহলে কার মতো ডাকতে? সে প্রহ্লাদের মতন ডাকতে বলেছে, এবং মীরা এবং সে দুর্বৃত্তির মতন ডাকতে বলেছে, যাতে ভগবান আমার আমাদের সেই ডাক শুনে। কিন্তু আজ বর্তমান সমাজে ভগবানের কারুর ডাক শুনছে না কেন? কারণ আমরা সে প্রহ্লাদের মতো মহান ভক্ত হতে এখন পর্যন্ত পারিনি, এবং মীরা বলেন এবং সে দুর্বৃত্তি বলেন ভক্ত হতে পারেনি। কারণ কারণ দেখুন, সে প্রহ্লাদ হরিভক্ত কে? হরিভক্ত ইতিহাস আমাদের সেই ভারতবর্ষের মধ্যে হরিভক্ত কে ছিল? সে প্রহ্লাদ ছিল। তো সে প্রহ্লাদের একটু আপনাদেরকে বিস্তার সামান্য একটু বলবো যে প্রহ্লাদের পিতা কে ছিল? হিরণ্যকশ্যপ। সবাই জানেন যে এখন বর্তমান সমাজে দেখুন আমরা কত বাহানা দিই ভগবানের একটু শক্ত সত্য কথা শ্রবণ করতে, আমরা কত বাহানা যে আমাদের কাছে সময় নেই, আমাদের ঘরের সেই সমস্যা, আমার স্বামী আমাকে বকা দেয় এবং আমার স্ত্রী আমাকে বকা দেয়, আমার ছেলে আমাকে বকা দেয়, আমার মেয়ে আমাকে বকা দেয়। আমরা সেই জ্ঞান শ্রবণ করতে গেলে এত নানান ধরনের সমস্যা এসে এসে যায় এবং আমাদের এত সমস্যা। কিন্তু দেখুন, সে প্রহ্লাদ প্রহ্লাদ এত বড় হরিভক্ত কীভাবে হয়েছে? কারণ প্রহ্লাদের সেই ঘরের মধ্যে কে ছিল? সেই হরির শত্রু ছিল, সেই হরির শত্রু ছিল সেই হিরণ্যকশ্যপ, নারায়ণের শত্রু ছিল ভাই। এবং এবং নারায়ণের কথা উনি শুনতেই পারতেন না। সেই ঘরের মধ্যে এত বড় শত্রু সে পিতা থাকার পরও তারপরে সে প্রহ্লাদ সে হরিকে উপর থেকে নিচে নেমে নিয়ে আস এসেছেন ভাই। তা আমরা কি করেছি দেখুন, আমরা খালি সেই বাহানা সেই বাহানা সেই বাহানা। দেখুন, সেই হিরণ্যকশ্যপ এবং সেই হিরণ্যাক্ষ দুইজন ভাই ছিল। যখন সেই হরি যখন বরাহ অবতার হয়ে সে হয়ে আমাদের সেই পৃথিবী মাকে রক্ষা করেছে হিরণ্যকশ্যপ হাত থেকে, যখন সেই হিরণ্যাক্ষ যখন সেই পৃথিবী মাকে নিচে মাটির একদম পাতালের নিচে নিয়ে যাচ্ছে, তখন সেই হরি কি করেছে? বরাহ অবতার হয়ে সেই হিরণ্যকশ্যপ হাত থেকে সে পৃথিবী মাকে রক্ষা করে এবং সেই হিরণ্যাক্ষকে বধ করেছে। তখনই সেই হিরণ তখনই সেই হিরণ্যকশ্যপ কি করেছে? প্রতিজ্ঞা করেছে যে আমি ভাইয়ের মৃত্যুর বদলা আমি নেব, আমি ভাইয়ের মৃত্যুর বদলা আমি সেই নারায়ণকে বধ করে নেব ভাই। এখন সেই নারায়ণকে বধ করতে গেলে কি করতে হবে? নারায়ণের মতন শক্তিশালী হতে হবে। এবং সে প্রতিজ্ঞা করে ঘর থেকে বেরিয়ে যান, সেই ব্রহ্মজ্ঞান ব্রহ্ম অস্ত্র উনি লাভ করতেন এবং সে গিয়ে সে অনেক বছর তপস্যা করে সে ব্রহ্মজ্ঞানী হয়ে আসেন। কাকে মারার জন্য? হত্যা করার জন্য সে নারায়ণকে। এবং সে দেখুন তখনই কি করেছে সেই সদ্গুরু নারদ, তখন শ্রী সদ্গুরু নারদ কি করেছে, যখন কয়তি মাতা, যখন প্রহ্লাদ কয়তির মাতা সে পেটের মধ্যে ছিল, তখন সেই সদ্গুরু কি করেছে, সেই কয়তি মাতাকে সে আমাদের সে ভগবান গীতার, ভগবান নারায়ণ, ভগবান হরির জ্ঞান উনি শুনিয়েছেন। এবং সে প্রহ্লাদ যখন পেটে ছিলেন তখন সে ভগবানের নাম শুনেছেন এবং ভগবানের নাম শুনে সে পেটের মধ্যেই সৎ জ্ঞান শুনে এবং তৈরি হয়ে গেছে ভাই। কারণ দেখুন, সে নারায়ণকে হত্যা করার জন্য ষড়যন্ত্র করছিল কে? সেই হিরণ্যকশ্যপ। এবং সেই নারায়ণে কি করেছে, সদ্গুরু কি করেছে, সেই নারায়ণকে হত্যা যাতে না করে ওই কারণে জন্ম কাকে দিয়েছেন? সে প্রহ্লাদকে। দেখুন, সে প্রহ্লাদকে কত মারার চেষ্টা করেছে সেই হিরণ্যকশ্যপ, কারাগারে বন্দি করে দিয়েছে খাবার না দিয়ে এবং পাহাড় থেকে ফেলে দিয়েছে মারার জন্য। অনেক চেষ্টা করার পর ও পরও উনি সে প্রহ্লাদকে মারতে পারেন না। সব চেষ্টা ব্যর্থ হয়ে গেলেন সেই হিরণ্যকশ্যপ। তখন সেই লাস্টে আর ওনার কাছে কোনো করার ছিল না। তখন সে ওনার একজন বোন ছিল, সে বোনের নাম কি ছিল আমরা এখন শাস্ত্রের মধ্যে যা পেয়েছি বিষ্ণু পুরাণের মধ্যে, সেই হোলিকা। সে হোলিকা কাছে একটি সে ব্রহ্মার বরদান ছিল। সে ব্রহ্মার বরদানটা কি ছিল? সে একটা ফায়ার প্রুফ একটি চাদর ছিল, মানে কি সেই চাদরটার মধ্যে আগুন স্পর্শ করতে পারে না। সে সেই চাদরটা উনি ব্রহ্মার কাছ থেকে বরদান হিসাবে পেয়েছেন। এবং যখন হোলিকা সে ভাইয়ের কষ্টের কথা শুনেছেন যে আমার ভাই এত বড় পৃথিবীর মালিক, এত বড় রাজা সম্রাট হয়েও সাধারণ একটা ছোট্ট ছেলের অশান্তিতে আমার ভাইয়ের জীবনটা শেষ হয়ে যাচ্ছে ভাই, তখন সে হোলিকা এসে ভাইকে বলতে থাকেন, ভাই আপনার জীবন এত কষ্ট এত দুঃখ যাচ্ছে কেন? দেখুন, সেই সাধারণ সেই ছোট্ট একটা সন্তান সে আমার ভাইকে এত অশান্তি দিচ্ছে ভাই। এখন ভাই আমি আপনার জন্য কি করতে পারি? আমার কাছে সে ব্রহ্মার একটি বরদান আছে, সেই বরদানটা কি আমার কাছে একটি চাদর আছে, যে চাদরের মধ্যে আগুন স্পর্শ করতে পারে না। এখন আমি আপনাকে লাস্ট একটা চেষ্টা করতে পারি, সেই চাদরটা দিয়ে আমি সেই প্রহ্লাদকে হত্যা করতে পারবো এবং প্রহ্লাদকে হত্যা করে আপনাকে আমি শান্তি দেবো ভাই। তখন যে হিরণ্যকশ্যপ কি বলেছে যে তুমি এত দেরি কেন করেছ, তাড়াতাড়ি ব্যবস্থা করো, কিভাবে তাকে হত্যা করা যাবে ভাই, না হলে আমার মনের মধ্যে শান্তি আসবে না। তখন সেই সে সেই হোলিকা কি বলতে লাগলো যে আপনি একটা বড় আগুনের কুণ্ড তৈরি করেন, আগুনের কুণ্ড তৈরি করলে সেই আগুনের কুণ্ডের মধ্যে সেই ছোট্ট শিশুকে আমি নিয়ে কুলে নিয়ে বসবো এবং চাদরটি আমার সেই গাওয়ার আমার সেই শরীরের মধ্যে ঢাকা থাকবে এবং প্রহ্লাদকে চাদরের বাইরে রাখবো এবং সেই তখন তো আমার সেই চাদর চাদরে তো আগুন লাগবে না, সেই প্রহ্লাদ আগুনের উপরে ছাই হয়ে যাবে ভাই। তখন সেই হিরণ্যকশ্যপ কি করতে লাগলো, প্রত্যেক প্রজাদেরকে বলতে লাগলো তাড়াতাড়ি আগুনের কুণ্ড তৈরি করো। তখন সেই আগুনের কুণ্ড সে তৈরি করেছে এবং সকাল থেকে সেই যজ্ঞ শুরু হয়ে গেল সে প্রহ্লাদকে হত্যা করার জন্য। তখন সেই প্রহ্লাদকে কি করলো, সেই হোলিকা সে কুলে কুলে নিয়ে তারপর সে অগ্নিকুণ্ডের মধ্যে বসলো। তখন বসার পরে তখন সেই কোথায় থেকে যে সে এত বড় হাওয়া বাতাস এসে গেছে এবং এসে গিয়েছে, যখন অগ্নি দাও দাও করে জ্বলতে শুরু করলো, যখন প্রহ্লাদ প্রহ্লাদ যখন সেই হোলিকার কুলের মধ্যে ছিল, তখন সেই হোলিকার শরীর থেকে সেই চাদর বাতাসের বাতাসের হাওয়ার হাওয়াতে একদম হোলিকার শরীর থেকে চলে গিয়ে সরে গিয়ে একদম গিয়া কোথায় গিয়া পড়লো, সে প্রহ্লাদের শরীরের মধ্যে পড়লো এবং হোলিকা কি হয়ে গেল, সেখানে পুরে ছাই হয়ে গেল। তো দেখুন সেই প্রহ্লাদ প্রহ্লাদের কে ছিল, সে সে বুয়া ছিল। মানে কি ছিল, আমরা সেই পিসি বলি সবাইকে। বুয়া মানে কি, বুয়া কথার অর্থ হয়েছে যে নাকি দোয়া দেয়, যে নাকি আশীর্বাদ দেয়। কিন্তু দেখুন সে বুয়া কি করেছে, সেই অধর্মকে জিতানোর জন্য, সে অধর্মকে জিতানোর জন্য, অধর্মকে শান্তি দেওয়ার জন্য একজন সৎ সৎ ব্যক্তি হরিভক্ত, সেই হরিভক্তকে মারার জন্য সে হোলিকা কত চেষ্টা করেছে এবং সেই হোলিকা সে এত চেষ্টা করার পরও উনি ব্যর্থ হয়েছেন। এবং যে যে ষড়যন্ত্র করেছেন মারার জন্য সে প্রহ্লাদকে, সেই ষড়যন্ত্র নিজেই পড়ে গিয়েছে ভাই, এবং পরে গিয়ে উনি নিজে পুড়ে ছাই হয়ে গেলেন। এবং সেই দেখুন ছাই হয়ে ওই ওই দিন থেকে শুরু হয়েছে কি হোলি প্রথা। এবং ছাই হয়ে উনার যে সেই সে যে অগ্নিপুরার যে ছাই দি, সেই ছাই দিয়ে প্রত্যেক সেই দেশবাসী হোলি খেলতে শুরু করলেন এবং ওই দিন থেকে সেই হোলি প্রথা শুরু হয়ে গেলেন। তাই দেখুন সেই কাহিনীতে আমরা কি বুঝলাম, যদি আমরা পরের কোনো ক্ষতি করার চেষ্টা করি, যদি সে হরিভক্ত হয়, যদি সে সত্য হয়, যদি সত্য ব্যক্তি যদি আমরা খারাপ করার চেষ্টা করি, তাহলে সেই খারাপের মধ্যে আমরা নিজেই পড়ে যাব। যাতে আমরা কোনো সৎ ব্যক্তির যাতে খারাপ আমরা না করি, যাতে হরিভক্তের মনের মধ্যে যাতে আমরা কারো হরিভক্তের যাতে মনের মধ্যে আমরা কেউ যাতে কষ্ট না দিই, সেটা দিয়ে সাপ সে সেই সারটা সেটাই বোঝানো হয়েছে, যাতে আমরা সেটা বুঝি। বুঝেছেন হোলি মানে কি? মানে দেখুন সেই যে হোলিকা যে উনার সেই বস্ম দিয়ে কি করেছে, দেশবাসী রং খেলেছে এবং সেই লাগিয়েছে বস্ম, মানে কি সেটা? মানে হোলি খেলা যে আমরা এত রং লাগাই মানে কি? মানে সেটাতে কি বোঝানো হয়েছে সে আমাদের বিষ্ণু পুরাণের মধ্যে সেটাতে বুঝিয়েছে যে তোমরা কি করবা, তোমরা সে বিকর্ম বিনাশ, বিকর্ম পুরে ছাই করে, বিকর্ম পুরা পুরে আগুন পুরে ছাই করে, তারপর তোমাদের সেই মনের মধ্যে, তোমাদের শরীরের মধ্যে সেই জ্ঞানের রং আমরা লাগাতে বলেছে, আমাদের সেই আত্মার মধ্যে সেই জ্ঞানের রং লাগাতে বলেছে। এবং সে আমরা কি করছি এখন, আমাদের মধ্যে বিকর্ম রেখে তারপর আমরা হোলি খেলছি। আমরা সেই সেই জ্ঞানের রং না লাগিয়ে আমরা সেই সাজানো রং লাগিয়ে আমরা হোলি খেলছি। হোলি খেলার কথা অর্থ সেটা না। আমাদের সেই বিষ্ণু পুরাণের মধ্যে দেখছেন আজকে আমরা যে হোলিকা সম্বন্ধে আলোচনা করেছি সেটা হচ্ছে আসল হোলি ভাই। তো সেটা দিয়ে বিষ্ণু পুরাণের মধ্যে কি বোঝানো হয়েছে, যাতে আমরা সবার মধ্যে থেকে বিকর্ম পুড়ে ছাই করে তারপরে আমরা সেই হোলি যাতে আমরা খেলি ভাই, সেটাই অর্থ হয়েছে হোলি।
রাধে রাধে, নমস্কার।